আমবাসা আর ডি ব্লকের উদ্যোগে আয়োজিত হয় শুক্রবার এক স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে ব্লকের কর্মচারী সহ আমবাসা পঞ্চায়েত সমিতির অন্তর্গত সবকটি পঞ্চায়েতের জনপ্রতিনিধি ও সাধারণ জনগণ রক্তদানে এগিয়ে আসেন। আমবাসা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান উত্তম দেবনাথ বলেন, রক্তের স্বল্পতা মেটাতেই ওনাদের এই রক্তদান শিবিরের ব্যবস্থাপনা। তিনি বলেন, ব্লকের কর্মী সহ আমবাসা পঞ্চায়েত সমিতির অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েতের জনপ্রতিনিধি ও সাধারণ জনগণ স্বেচ্ছায় এদিন ব্লক প্রাঙ্গণে আয়োজিত রক্তদান শিবিরে রক্তদানে এগিয়ে আসেন। এদিন প্রায় 50 জন রক্তদাতা এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালি দেববর্মা, ভাইস চেয়ারম্যান উত্তম দেবনাথ, আমবাসা আর ডি ব্লকের এডিশনাল বিডিও আইনুল হক খান সহ অন্যান্যরা।
এই শুভ দিনের শুভ মুহূর্ত রক্তদান শিবিরের আয়োজন। সারা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা মানুষের সুখ দুঃখের দিকে খেয়াল রেখেই সরকার যেই পরিকল্পনা নিচ্ছে, এইভাবে আমাদের আমবাসা আরডি ব্লকও আমাদের এই এলাকার প্রত্যেকটা মানুষের স্বার্থে, রুগীদের স্বার্থে এই রক্তদান শিবির। এই শিবির থেকে আমরা এই আরডি ব্লক থেকে এই বার্তা দিতে চাই যে শুধু ব্লক স্তরে নয়, বিভিন্ন এনজিও সংস্থা থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টও এই মানে ইয়েটা নেওয়া যায়, যাতে পরিকল্পনার মাধ্যমে রক্তের স্বল্পতায় কেউ না ভুগে। রক্তদান মহৎ দান, এই দানের মাধ্যমে একটা মানুষকে আমরা বাঁচাতে পারি। তাই আমবাসা আরডি ব্লকের অন্তর্গত এই যে ব্লকের সামনে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি, এখানে এই ব্লকের স্টাফ থেকে শুরু করে আমাদের এই পঞ্চায়েত সমিতির সাতটা পঞ্চায়েত থেকে জনপ্রতিনিধি এবং সাধারণ নাগরিকরা উপস্থিত হয়েছেন। এখানে আজকে প্রায় আমরা 45 থেকে 50 এর বেশি রক্তদানের জন্য আমরা অংশগ্রহণ করেছি। আমাদের বিশ্বাস আরও বাড়বে। তাই আজকের এই বার্তা থেকে আমরা এটা বলতে চাই, প্রত্যেক মাসে যাতে এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই এলাকার তথা জেলার প্রত্যেকটা রুগীকে আমরা সুস্থ রাখতে পারি, প্রত্যেকটা পরিবারে হাসি ফোটাতে পারি।